আপনারা দেখছেন শিক্ষার্থীদের যেই বিক্ষোভ মিছিলটি নিয়ে শিক্ষা ভবনের উদ্দেশ্যে যে রওনা হয়েছিল এবং তাৎক্ষণিক কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বাধা কিন্তু পড়ে। এবং আপনারা জানেন যে যে শিক্ষার্থীদের, যে ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন, সেই আন্দোলন ঘিরে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাবের যে উত্তপ্ত অবস্থা, সেই উত্তপ্ত অবস্থা কিন্তু বিরাজমান রয়েছে। এবং আপনারা জানেন যে যদি তাদের যদি যে দাবি, এক দফা এক দাবি, যে এক দফা যে দাবি, সেই দাবি নিয়ে তারা কিন্তু যাত্রা শুরু করছেন।
আমাকে কথা বলতে সুযোগ দেন। আমি যেটা আগেই বলছি, সচিবালয় এলাকা একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, ওখানে তিনজনের বেশি যাওয়া নিষেধ।
ওইদিকে যাচ্ছি না আমরা,
আপনারা এখানেই শেষ করে দিবেন।
আমরা শিক্ষা ভবনে যাবো স্যার।
শিক্ষা ভবন যেতে পারবেন না।
আমরা শান্তি সচিবালয় যাচ্ছি না, আমরা সচিবালয় যাচ্ছি না, আমরা শিক্ষা ভবন যাচ্ছি।
শিক্ষা ভবনে যাবো। শিক্ষা ভবনে, আমরা শিক্ষা ভবনে যাবো।
কর্তৃপক্ষ আমাদের সাথে কথা বলছে
প্রতিপক্ষ কেন আমাদের?
আমরা এখানে ভবিষ্যৎ ইঞ্জিনিয়ার স্যার, আমরা এখানে কারো ইয়ে করবো না।
শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছি স্যার।
শান্তিপূর্ণ অবস্থানকে আপনারা অন্যদিকে নিয়ে যান না স্যার, দয়া করে প্লিজ।
শান্তিপূর্ণ অবস্থান ঘোষণা করছি, আমরা শান্তিপূর্ণ অবস্থান ঘোষণা করছি স্যার।
স্যার আমরা জাস্ট ওখানে শান্তিপূর্ণ অবস্থান করবো স্যার।
শান্তিপূর্ণ রাস্তার ধারে।
স্যার আমাদের দাবি তো স্যার শিক্ষা ভবনে, শিক্ষা ভবনে স্যার আমাদের দাবি তো এখানে স্যার। স্যার আমাদের তো আমাদের দাবি তো শিক্ষা ভবনে।
স্যার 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 sir আমরা আমাদের ন্যায্য দাবি স্যার, আমরা আমরা স্যার ওনাদের সাথে
ওইদিকে যাও তুমি,
স্যার
শিক্ষা মন্ত্রণালয়ে যাবা স্যার, আমাদের দাবি তো এমনিতে কেউ আমরা ওখানে স্যার
এখন ওরা যা বুঝতেছে উদ্দেশ্য
না স্যার, না স্যার, না না স্যার,
অবস্থান করবো স্যার, বাইরে অবস্থান করবো।
যে টান টান উত্তেজনা, সেই উত্তেজনা কিন্তু বিরাজমান রয়েছে।
আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তাদের কিন্তু এই মুহূর্তে যে বিশৃঙ্খলা, সে বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে তাদের সব কিছু লাঠিচার্জ কিন্তু শুরু করছে ইতিমধ্যে। আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে কিন্তু সরাসরি সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে চেষ্টা করছে যে তাদেরকে সরিয়ে দেওয়ার যে প্রচেষ্টা সেটা কিন্তু চলমান রয়েছে এবং দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু এই মুহূর্তে যে ধাওয়া সেটা কিন্তু শুরু হয়েছে। আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।